জায়গাটা এখন অনেক বেশি সুন্দর, বর্ষাকাল, চার দুই পাশে পানি, মাঝে রাস্তা, এটা দেখার জন্যই আসলে উল্লাপাড়া থেকে এসেছি।
শাহজাদপুর দিলরুবা বাস স্ট্যান্ড থেকে পশ্চিম দিকে মাত্র 8 কিলোমিটার দূরে পোতাজিয়া ইউনিয়নের রেশমবাড়ি এখন হাজারো দর্শনার্থীর ভিড়ে জমে উঠেছে। এ যেন শাহজাদপুরের এক নতুন সি বিচ। আশেপাশের বিভিন্ন উপজেলা ও জেলা, এমনকি দেশের বিভিন্ন প্রান্ত থেকে দর্শনার্থীরা ছুটে আসছেন এখানে। দিগন্তজোড়া মাঠ ভর্তি অথৈ জলরাশি, মাঝ বরাবর পাকা রাস্তা পানিতে হাবুডুবু খাচ্ছে। ছলছল ঢেউয়ে কখনো পা ভিজিয়ে দেয়, কখনো বা শাড়ির আঁচল। শিশু কিশোর ও তরুণ তরুণী কখনো বা আনন্দে নিজেকে ভিজিয়ে নিচ্ছে, কেউ বা গোসল বা সাঁতার কাটছে, কেউ বা সেলফি তুলে বা ভিডিও করেই আনন্দ পাচ্ছে।
তোমার নাম কি বাবা? জুথি। কোথা থেকে আসছো তোমরা? ঢাকা থেকে। এখানে কি করতে আসছো? ভালো লাগছে তোমার বেড়াতে এসে? তোমার সাথে কে কে আসছে?
আব্বু, আম্মু, আঙ্কেল, আন্টি।
পানিতে খুব ভালো লাগে না? গোসল করতে ইচ্ছে করতেছে না? গোসল করতে ইচ্ছে করে? ভাই, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা আছি রায়গঞ্জ ধানগড়া থেকে।
এইখানে বেড়ানোর উদ্দেশ্যে আসছেন?
হ্যাঁ, বেড়ানোর উদ্দেশ্যে।
আচ্ছা, তো এখানে আসে কেমন লাগছে একটু অনুভূতি বলেন তো।
অনেক ভালো লাগছে এই জায়গাটা, মানে ফেসবুকে ভিডিও দেখছিলাম, সেখান থেকে দেখে আসছি। এখন এসে দেখি আসলে অনেক সুন্দর এটা।
আচ্ছা, তো সবাইকে এখানে আসতে বলতে হবে নাকি, যাতে এত সুন্দর একটা জায়গা?
অবশ্যই আসা বলতে, এত সুন্দর ভিউ প্রতি বছরে একবারই আসে, সেটা মিস করা যাবে না।
ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাদেরকে শাহজাদপুরে আসার জন্য। শাহজাদপুরের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ।
ধন্যবাদ।
প্রতিদিন বিকালবেলা এরকম মিলন মেলায় পরিণত হয়। Rickshaw, van, motorcycle, CNG, private car সহ বিভিন্ন যানবাহন নিয়ে ছুটে আসে বিভিন্ন ধরনের দর্শনার্থী। আধুনিক যুগের ষষ্ঠ মৌলিক চাহিদা চিত্ত বিনোদন। তাই তো কর্মব্যস্ত মানুষ একটু সুযোগ পেলেই ছুটে যায় একটু প্রশান্তির খোঁজে। আর সেটা যদি হয় সহজ দূরত্বে, সহজ যাতায়াত ও স্বল্প খরচে প্রশান্তিময়, তাহলে আর অপেক্ষা নয়। চলে আসুন প্রিয় মানুষদের সাথে, পরিবারের সাথে একটি সুন্দর বিকাল কাটানোর জন্য। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই গঠনমূলক কমেন্টস বা শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা উল্লাপাড়া থেকে এসেছি।
আচ্ছা, এখানে কি শুধু বেড়ানোর উদ্দেশ্যে?
হ্যাঁ, আসলে জায়গাটা এখন অনেক বেশি সুন্দর, বর্ষাকাল, চার দুই পাশে পানি, মাঝে রাস্তা, এটা দেখার জন্যই আসলে উল্লাপাড়া থেকে এসেছি।
আর আমরা যেহেতু ছোটখাটো একটা কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের উদ্দেশ্যটা আসলে ভিডিও করার জন্য মূলত।
আচ্ছা। আপনাদের পেজের নাম কি?
আমার পেজের নাম সমাপ্তি ব্লগ এন্ড আমার বোনের পেজের নাম হচ্ছে সোনিয়া ব্লগ।
দুই বোনের দুইটি পেজ।
হ্যাঁ।
আচ্ছা, খুব সুন্দর। আপনাদের পেজের জন্য শুভকামনা রইল।
অবশ্যই অবশ্যই, এবং দোয়া করবেন আমাদের জন্য।